হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমার ভিডিওতে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে একটা ম্যাজিক দেখাবো। এই যে আমার হাতে যেই কয়েনটা দেখতেছেন বা যেই পয়সাটা দেখতেছেন, এটা হচ্ছে এমন একটা কয়েন বা এমন একটা পয়সা যেটা আমি পানির ভিতর দিলে কয়েনটা অদৃশ্য হয়ে যাবে। কি বিশ্বাস হচ্ছে না আমাকে? দেখতে থাকুন। প্রথমেই আমরা এই কয়েনটা এখানে রাখলাম, তারপর আমরা একটা গ্লাস কয়েনের উপরে রাখলাম। এরপর আস্তে আস্তে আমরা পানি ঢালবো। রেডি? 1 2 3। হায় হায়, কয়েন তো দেখাই যাচ্ছে না, কিন্তু কয়েনটা কিন্তু আমার গ্লাসের নিচেই ছিল। এটাকে ইংলিশে বলে হচ্ছে রিফ্র্যাকশন, আর বাংলায় বলে হচ্ছে প্রতিসরণ। প্রতিসরণ বা রিফ্র্যাকশনের আরেকটা উদাহরণ হচ্ছে এই কলমটা আমি গ্লাসের মধ্যে দিব। এখন আমার কলমটা হচ্ছে বাঁকা লাগতেছে। এই বাঁকা লাগার কারণটা হচ্ছে যে আমার যখন আলো বাতাস থেকে যখন পানির দিকে যখন যায় তখন আলো হচ্ছে তার দিক পরিবর্তন করে, যার কারণে আমার এই কলমটাকে আমি বাঁকা দেখতেছি। রিফ্র্যাকশন আরো অনেক জায়গায় আমরা দেখতে পাই। একটা কমন এক্সাম্পল হচ্ছে সুইমিং পুল। আপনি যখন একটা সুইমিং পুলের কাছে যাবেন, আপনি দেখবেন যে সুইমিং পুলের পানির গভীরতা অনেক কম, কিন্তু আপনি যখন সুইমিং পুলের ভিতরে নামবেন আপনি দেখবেন যে সুইমিং পুলের গভীরতা আসলে অনেক বেশি। আমাদের দৈনন্দিন জীবনে আমরা রিফ্র্যাকশন ব্যবহার দেখতে পাই, যেমন আমার মাইক্রোস্কোপ, বাইনোকুলার কিংবা টেলিস্কোপ, এগুলো সব কিছুই হচ্ছে রিফ্র্যাকশনের প্রিন্সিপাল ফলো করে। অথবা আপনি যদি আপনার চশমার কথা চিন্তা করেন, যেমন এই চশমা, এই চশমাটাও কিন্তু রিফ্র্যাকশনের এক্সাম্পল ফলো করে। এই চশমা, এগুলা আমরা দূর থেকে দেখলে যতটা না সাধারণ মনে হয় বা যতটা না সহজ মনে হয়, আসলে এটার ভিতরে যে কতখানি সায়েন্স লুকিয়ে আছে এটা হয়তো আমরা অনেক সময় উপলব্ধি করি না। এটাই হচ্ছে আজকের আমাদের মূল ভিডিওর সারমর্ম।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আপনাদের আশেপাশে যারা হচ্ছে বিজ্ঞান নিয়ে আরো কিছু জানতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে নেক্সট কোনো এপিসোডে। সবাই ভালো থাকবেন।